কমিটির সদস্যবৃন্দ, সামনে উপস্থিত এই শীতার্ত মানুষের জন্য উপহার যে অনুষ্ঠান, সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, এই উপহার জিনিসটা খুবই ভালো, কারণ তারা অসহায় মানুষের জন্য যে শীতের একটা কম্বল দিচ্ছে, এটা খুব ভালো জিনিস। সেজন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখখারাত। মানুষ মরে গেলে তার আমলনামা শেষ হয় না, কারণ যদি মানুষ ভালো কাজ করে তার কিয়ামত পর্যন্ত তার আমলনামায় সওয়াব যোগ হয়, আর যদি খারাপ কাজ করে কিয়ামত পর্যন্ত তার আমলনামায় গুনাহ যোগ হয়। তাই কারণ তারা অসহায় মানুষের জন্য যে শীতের শীতবস্ত্র বিতরণ করছে, আল্লাহ যেন তাদের এর চেয়ে আরো বেশি বেশি বিতরণ করার তৌফিক দান করুক এবং তাদের এই লংকা বাংলা ফাউন্ডেশন আরো ভালো আয় উন্নতি বেশি হোক, এই আহ্বান রেখে, এই অনুরোধ রেখে আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে সভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি এবং আগত যারা আছেন, যাদের জন্য আজকের এই অনুষ্ঠান, সকলকে স্বাগত জানাচ্ছি। আসলে আপনারা জানেন, লংকা বাংলা ফাইন্যান্স সারা বাংলাদেশে আমরা 27টি ব্রাঞ্চের মাধ্যমে আমাদের আর্থিক কর্মকাণ্ড করে থাকি এবং এই পাশাপাশি আমরা সারা দেশে সারা বছরেই জনকল্যাণমূলক কিছু কর্মকাণ্ড লংকা বাংলা ফাউন্ডেশনের মাধ্যমে আমরা করে থাকি। যেমন সারা বাংলাদেশে আমরা বৃক্ষরোপণ অভিযান করি, আমরা শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণের মাধ্যমে কম্বল বিতরণ করে থাকি, বিভিন্ন সময় বন্যার সময় বন্যার সহযোগিতা করে থাকি। এভাবে সারা বাংলাদেশ সারা বছরই আমাদের বিভিন্ন প্রোগ্রাম থাকে। তো আজকে এই অনুষ্ঠানে চুয়াডাঙ্গাতে আমরা এই আমাদের সিএসআর অ্যাক্টিভিটিসের আন্ডারে এই কর্মকাণ্ড করার জন্য আমি নিজেকে সৌভাগ্য মনে করছি। চুয়াডাঙ্গা আপনারা জানেন কুষ্টিয়া ব্রাঞ্চের আন্ডারে আমরা এখন দুইজন ছেলে কাজ করে এখানে, আপনাদেরই ছেলে, ওদেরকে সহযোগিতা করবেন। ইন ফিউচারে এই ধরনের কর্মকাণ্ডে আমরা যাতে আরও অংশগ্রহণ করতে পারি, সেই আশা ব্যক্ত করে আমি আমার